আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। দিরিশা, দিরিশা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। বাব এর অর্থ দরজা। বাব তার মানে দরজা। দরজা এর আরবি বাব। গাওয়া, গাওয়া এর অর্থ কফি। গাওয়া তার মানে কফি। সামান, সামান এর অর্থ মালপত্র। সামান তার মানে মালপত্র। সাকুস, সাকুস এর অর্থ হাতুড়ি। সাকুস তার মানে হাতুড়ি। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে সাকুস। কিস এর অর্থ পলিথিন। কিস তার মানে পলিথিন। আমরা বলি পলিথিন, আরবিতে বলতে হবে কিস। খাসাব, খাসাব এর অর্থ কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খাসাব। খাসাব তার মানে কাঠ। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। আইয়াহ, আইয়াহ এর অর্থ হ্যাঁ। আইয়া তার মানে হ্যাঁ। আমরা বলি আইয়াহ, আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়াহ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়াহ। আইয়া, আইওয়া তার মানে জি বা হ্যাঁ। আকিদ, আকিদ এর অর্থ নিশ্চিত। আকিদ তার মানে নিশ্চিত। আমরা বলি নিশ্চিত, আরবিতে বলতে হবে আকিদ। আমরা বলি শিওর, আরবিতে বলতে হবে আকিদ। আবার দেখুন, দিরিশা, দিরিশা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। বাব, বাব এর অর্থ দরজা। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। গাওয়া, গাওয়া এর অর্থ কফি। আমরা বলি কফি, আরবিতে বলতে হবে গাওয়া। সামান এর অর্থ মালপত্র। সামান তার মানে মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে সামান। সামান তার মানে মালপত্র। সাকুস, সাকুস এর অর্থ হাতুড়ি। সাকুস তার মানে হাতুড়ি। আমরা বলি হাতুড়ি, আরবিতে বলতে হবে সাকুস। সাকুস তার মানে হাতুড়ি। কিস এর অর্থ পলিথিন। কিস তার মানে পলিথিন। আমরা বলি পলিথিন, আরবিতে বলতে হবে কিস। খাসাব এর অর্থ কাঠ। খাসাব তার মানে কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খাসাব। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আইয়াহ, আইয়াহ এর অর্থ হ্যাঁ। আইয়াহ এর অর্থ হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়াহ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়াহ। আকিদ, আকিদ এর অর্থ নিশ্চিত। আকিদ তার মানে নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।